আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণি ইংরেজি ইউনিট 1 লেসন 4 এর অনুবাদটা। আচ্ছা, Sima and Tamal are in the Town Hall Language Club. সীমা এবং তমাল এখন টাউন হল ভাষা ক্লাবে আছেন। They come to the club to practice speaking English. তারা ক্লাবে এসেছে ইংরেজি বলার অনুশীলন করতে। They listen to CDs and watch DVDs in English. তারা ইংরেজিতে সিডি শোনে এবং ডিভিডি দেখে। Or speak English with friends, অথবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। Today there is a new person in the club. আজকে ক্লাবে একজন নতুন সদস্য এসেছে। He is a young man. সে একজন যুবক। He is reading a book about Bangladesh. সে বাংলাদেশ নিয়ে একটা বই পড়তেছে। Sima, look Tamal. সীমা তমালকে বলতেছে, দেখো তমাল, who is that gentleman? লোকটা কে? Do you know him? তুমি কি তাকে চেনো? Tamal, yes, that's Andy Smith. হ্যাঁ, উনি Andy Smith. He is working with an NGO here. উনি এখানে একটা এনজিওতে কাজ করেন। I met him yesterday at the book shop. আমি তার সাথে গতকালকে বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। Sima, maybe we can practice our English with him. সম্ভবত আমরা তার সাথে ইংরেজি অনুশীলন করতে পারি। Tamal, good idea. I will introduce you to him. আমি তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দিব। Come with me. আমার সাথে আসো। আচ্ছা, এখান থেকে আমরা এই মোটামুটি এই কনভারসেশন এবং প্যাসেজ থেকে আমরা কিছু কিছু ওয়ার্ড দেখব, যেগুলো শব্দের অর্থ জানবো, প্লাস এগুলো দিয়ে আমরা সেন্টেন্স মেক করব, এটার প্রেজেন্ট ফর্ম পাস্ট ফর্ম জানবো। এখন দেখেন এখানে আছে নতুন ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ মানে কি? ভাষা। আমরা সবাই জানি ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। ক্লাব মানে ক্লাব, ক্লাব বললেও হয়, সঙ্গ বললেও হয়। কাম মানে আসা। প্র্যাকটিস অর্থ অনুশীলন করা। স্পিক মানে বলা, লিসেন মানে শোনা, ওয়াচ দেখা, স্পিক বলা। এই যে স্পিকিং, আর স্পিকিংটা এখানে আসছে হলো প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে, এখানে স্পিক মানে বলা, এটা হলো ভার্ব হিসেবে আসছে। আচ্ছা, টুডে আজ, তারপর ইয়াং যুবক, লুক দেখা, জেন্টলম্যান ভদ্রলোক, তারপর ওয়ার্ক কাজ করা, বুকশপ বইয়ের দোকান।